হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আজকে আমি রাধারানীর এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে এবারে শুরু করা যাক। বৃন্দাবনে এক মাতাজি ছিলেন, তার নাম ছিল আনন্দী মাতা। সবাই তাকে ভালোবেসে আনন্দী মাতা বলেই ডাকতেন। তিনি শ্রীকৃষ্ণকে নিজের পুত্র মনে করে ভালোবাসতেন এবং রাধারানীকে নিজের বৌমা হিসাবে ভালোবাসতেন। তিনি সর্বদাই রাধামাধবের সুন্দর করে শৃঙ্গার করতেন। একদিন যখন তিনি রাধারানীকে শৃঙ্গার করাচ্ছিলেন, তখন রাধারানীর যে শাড়ি ছিল সেই শাড়ির আঁচল বারবার খুলে যাচ্ছিল। কোনোভাবেই রাধারানীকে সুন্দরভাবে শৃঙ্গার করাতে পারছিলেন না। যে কারণে আনন্দী মাতা তার বৌমাকে বললেন, মানে রাধেকে বললেন, আচ্ছা রাধে, তুমি কি পরবে বলো, তুমি কি শৃঙ্গার করতে চাও? তোমার যত শাড়ি ছিল সেই সমস্ত শাড়ি আমি তোমাকে পরিয়ে দিয়েছি এবং আনন্দের সঙ্গে তুমি সেই শাড়ি শৃঙ্গারও করেছো, ধারণও করেছো। তাহলে আজ তো আর আমার কাছে নতুন কোনো শাড়ি নেই যে তোমাকে পরাবো। তাহলে তুমি আমাকে একটু সময় দাও, তোমার জন্য নতুন কোনো সুন্দর শাড়ি কিনে আনবো, সেই শাড়ি তোমাকে ধারণ করাবো। রাধারানীকে এই কথা বলে সেদিন তিনি বাড়ি থেকে বেরিয়ে যান এবং রাধারানীর জন্য অনেক জায়গায় শাড়ি খুঁজলেন, কিন্তু কোথাও একটা শাড়িও পছন্দ হচ্ছিল না। তিনি বুঝতে পারছিলেন যে রাধারানীর একটা শাড়িও পছন্দ হচ্ছিল না। তাই তিনি তখন কি করেন, কোনো কাজের ব্যাপারে তিনি কলকাতায় চলে আসেন। তিনি যখন কলকাতার গলি দিয়ে হাঁটছিলেন, সেই পথ দিয়ে একজন বেশ্যা, দেহ ব্যবসায়ী নারী, তিনি বেরিয়ে আসছিলেন। তাকে দেখা মাত্রই তিনি যে শাড়ি পরেছিলেন আর তিনি এত সুন্দরভাবে শৃঙ্গার করেছিলেন, যা দেখে আনন্দী মাতার মনের মধ্যে এই ভাব আসে, এই শাড়িটা যদি আমার বৌমা মানে রাধে পরতো তাহলে তাকে কতই না সুন্দর লাগতো। আর যেই না তার মনের মধ্যে এই কথা আসা, তখন তিনি সঙ্গে সঙ্গে সেই বেশ্যা মাতাজির কাছে যান আর তাকে বললেন, বেটি। আর যেই না তিনি সেই মহিলাকে বেটি বলে ডাকলেন, তখন সেই বেশ্যা মাতাজির চোখ দিয়ে অশ্রুজল গড়িয়ে পড়ে। কারণ তিনি জানতেন আমি একজন দেহ ব্যবসায়ী, আমাকে কেউ বেটি বলে ডাকবে না। তাই আজ যখন কেউ বেটি বলে ডেকেছে, তার মানে আমি কত ভাগ্যবান যে আমাকে কেউ মেয়ে বলে ডেকেছে। তখন সেই বেশ্যা মাতাজি বললেন, হ্যাঁ মাতাজি বলুন, আপনি কোথা থেকে এসেছেন? তখন আনন্দী মাতাজি বলেন, আমি বৃন্দাবন থেকে এসেছি। যখন তিনি শুনলেন যে উনি বৃন্দাবন থেকে এসেছেন, তখন তিনি সঙ্গে সঙ্গে সেই আনন্দী মাতার চরণে প্রণাম করেন এবং বলেন, বলুন মাতাজি, আমি আপনার কি সাহায্য করতে পারি? তখন আনন্দী মাতা বললেন, আমার বৌমা আছে, যার তোমার পরনে থাকা শাড়িটা খুবই পছন্দ হয়েছে। তুমি যখন রাস্তা দিয়ে আসছিলে তখন তোমার এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আমি চাই তুমি তোমার এই শাড়িটা আমাকে দাও, যাতে আমার বৌমাকে আমি পরাতে পারি। তখন ওই যে বেশ্যা মাতাজি ছিলেন তিনি তখন বড়ই অবাক হলেন এবং বললেন, আপনার যে বৌমা আছে তিনি বড়ই ভাগ্যবান, যাকে আপনি এত ভালোবাসেন আর আপনার এই ভালোবাসা সে পাচ্ছে। তখন সেই আনন্দী মাতা বলেন, আমার লাল অর্থাৎ কৃষ্ণকে আমি খুব ভালোবাসি এবং রাধারানীকে আমার বৌমা হিসাবে ভালোবাসি, তাই সেই রাধারানীর জন্যই আমি এই শাড়িটি আপনার কাছে চাইছি। আনন্দী মাতার মুখে যখন ওই মাতাজি এই কথা শুনলেন তখন তিনি তার ভিতরে আর আনন্দকে ধরে রাখতে পারলেন না যে স্বয়ং রাধারানী আমার এই শাড়িটা পছন্দ করেছে। সত্যি তার জন্য এটা বড়ই একটা সৌভাগ্যের বিষয় ছিল। তখন তিনি আনন্দী মাতাকে বলেন, ঠিক আছে, কিন্তু আপনি কি জানেন আমি কে, আমার পরিচয় কি? আপনি যে আমার কাছে এই শাড়িটা চাইছেন, আপনি তো আমার পরিচয়ই জানেন না। আপনি তো জানেনই না যে আমি কে। আপনি যখন আমার পরিচয় জানতে পারবেন তখন আর আপনি এই শাড়িটা নেবেন না। তখন আনন্দী মাতা বললেন, ঠিক আছে, বলো তাহলে তুমি কে, তোমার পরিচয় কি? তখন সেই মাতাজি বলেন, আমি একজন দেহ ব্যবসায়ী, আমি একজন বেশ্যা। আপনি কি আমার শাড়ি রাধারানীকে পরাবেন? তখন আনন্দী মাতাজি বলেন, ও, এতক্ষণে আমি বুঝতে পেরেছি যে কেন তোমার শাড়িটাই আমার পছন্দ হলো, কারণ রাধারানী তোমার উপরে কৃপা করতে চায়। ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, তুমি তোমার শাড়িটা আমাকে দিতে পারো। তখন সেই মাতাজি আনন্দী মাতাকে বলেন, ঠিক আছে, আমি আমার পরা শাড়িটা তো আর রাধারানীকে দিতে পারি না, আমি এই একই শাড়ি রাধারানীর জন্য কিনে দেব, সেই শাড়ি আপনি রাধারানীকে ধারণ করাবেন। পরবর্তীতে সেই মাতাজি আনন্দী মাতাকে সেম শাড়ি কিনে দেয় এবং সেই শাড়ি আনন্দী মাতাজি রাধারানীকে পরিয়েছিলেন এবং শৃঙ্গার করেছিলেন। তাহলে দেখেছেন তো, আমরা ভাবি আমরাই ভক্ত, শুধু ভগবান আমাদের উপরেই কৃপা করেন আর অন্যদের উপরে কৃপা করছে না। না, এমনটা কখনোই না। ভগবান সর্বদাই সবার উপরে কৃপা করেন, আর রাধারানী তো সর্বদা আমাদের উপরে কৃপা করতেই থাকছেন। তার কৃপার শেষ নেই, তিনি সর্বদা প্রত্যেক ভক্তকেই কৃপা করছেন। শুধু আমরা তাকে অন্তর দিয়ে ডাকব, তবেই তো তিনি শুনতে পাবেন। শুধু তাকে ডাকার অপেক্ষা, আপনি একবার ডেকেই দেখুন, দেখবেন আপনার উপরে কৃপা না করে থাকতেই পারবেন না। তাহলে আপনারাই বলুন, আজকের এই আনন্দী মাতার অপূর্ব লীলা কথাটি আপনাদের কেমন লাগলো?
যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।